বিয়ের সতেরো দিনের মাথায় কেন বিষ খাইছি? আপনি উত্তরের একটা মেয়ের সাথে রিলেশনে ছিলেন, তার জন্য আমি বিষ খাইছি। প্রমাণ করেন শর্মিলা তার আগের হাজবেন্ডের জন্য বিষ খাইছে, তার প্রমাণ আপনাকে করতে হবে। ডিভোর্স দিছেন, ডিভোর্স দিছেন একটা মেয়েরে, একটা মেয়েরে রাস্তায় নামাই দিছেন। আর কি? মো আপু আমাকে সাপোর্ট করছে মেন্টালি। যখন আপনি আমাকে ছুঁড়ে ফেলাই দিছেন, ময়লা টিস্যু টিস্যু ইউজ করে আমাকে ছুঁড়ে ফেলাই দিছেন, তখন মো আপু আমাকে সাপোর্ট করছিল মানসিক ভাবে। আমি পঁচিশ রমজানে ফাঁসি দিছিলাম, আমার বাবা দরজা বের ভেঙে বের করছে আমারে। নাইলে এই শর্মিলা আজ আপনাদের মাঝে বেঁচে থাকতো না, এই শর্মিলা কবরে থাকতো। তখন সে যে বলছে না ইমো ফিলিংসিং করতো, তখন আপনারা জনগণ পাবলিকরা কইতেন কি যে এই মেয়ে তো খারাপ ছিল, সেই দোষ ঢাকার জন্য আত্মহত্যা করে মারা গেছে। তখন এই কথা আপনারা পাবলিকরা বলতেন, বুঝছেন? তখন আর আমার কথার ভ্যালু থাকতো না। আমার বাবা আমাকে বাঁচাইছে সেই দিন। সেই দিন থেকে মো আপু আমার পাশে ছিল। মো আপুর কোনো খারাপ কোনো রেকর্ডই ছিল না। সেই জায়গায় মো আপুকে নিয়ে গিয়েও কথা বলতেছে। মোহনা নামের মেয়ের বিষয়টা আমি এখন বলি। এই মোহনা নামের মেয়ের সাথে তার শুটিং এর কাজ চলতেছিল। মোহনাকে আমি কখনো চিনতাম না, কখনো দেখি নাই। ওই সময় আমি আমার বাবার বাসায় ছিলাম, আমি অসুস্থ ছিলাম। এই লোককে নিয়ে আমি কথা বলতে চাই নাই, কিন্তু এই লোক এই লোক তো মানে নিজেকে সাধু সন্ন্যাসী প্রমাণ করার জন্য প্রমাণ করার জন্য আর যে নীরব ভাইয়ের কাছে গিয়ে সে বিশ্লেষণ করতেছে, বিশ্লেষণ। প্রমাণ দেন একটা ভাই, প্রমাণ দেন। ইমো ফ্রিল্যান্সিং যে বললেন, সেই ছেলেটার যদি সাহস থেকে থাকে, সেই ছেলে সোশ্যাল মিডিয়াতে আসেন, আইসা আমার প্রমাণ দিবেন আমি আপনার থেকে টাকা নিছি, যদি প্রমাণ না দিতে পারেন। আর এটা তো পরে বুঝবো আমি। তো মোহনা নামের মেয়ের বিষয়টা আমি শেয়ার করব। সেটা হচ্ছে মোহনা সাথে তার শুটিং এর কাজ চলতেছিল, তখন আমি আমার বাবার বাসায় ছিলাম। বাবার বাসায় ছিলাম, আমাকে পারভেজ ভাইয়ার বউ রাত্রে ফোন দিয়ে বলতেছে, ভাবি আপনি কি জানেন আলম ভাই কই আছে? আমি কই আছে? কয় শুটিং স্পটে। কেন, ওইখানে কি? কয় ওখানে মোহনা নামের একটা মেয়েও আছে, রাত্রে বারোটা বাজে। তখন আমি তার মেসেজ দিয়ে, আমার কাছে ওগুলোও আছে, আমি দেখাতে পারবো যদি আপনারা চান, কোনো সমস্যা নেই। সে বলে আমি একটা গানের শুটিং নিতেছি তো সেখানে আসি। আমি তো আপনি গানের শুটিং নিতেছেন আমি এখন জানি, আমাকে আগে বলবেন না? তারপরে তার সাথে আমার কোনো কথা হয় নাই, সারা রাত পার হয়ে গেছে। পরে আমাকে ওই পারভেজের বউ আবার কল দেয় সকালে, কল দিয়ে বলতেছে তারা একসাথে ওই শুটিং স্পটে ছিল। তখন হচ্ছে কি আমার সাথে ওই যে ভিডিও আমি টিকটকে আপলোড করি, টিকটকে তখন আপলোড করিনি, মানে তার সাথে আমার ঝামেলা চলতেছে ওই বিষয়টা নিয়ে। তখন সে আমাদের বাসায় আসে, আইসা বলে যে মোহনাকে নিয়ে আসি, তোমাদের ঝামেলা মিটমাট করে দিয়ে আমরা একটা ভিডিও বানাবো। পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন। তখন মোহনার এসে আমাদের বাসায় দাওয়াত করে নিয়ে আসে। হুম, নিয়ে আসার পরে মোহনা আইসা আমারে বলতেছে এমন এমন ভাবি আলম ভাইয়ের মুখের থেকে শুনছি সে বলতেছে আপনার নাকি তিন চার মাসের ভিডিও তার স্টকে আছে, আপনার ভিডিও তার লাগবে না, হাসতে হাসতেই কথা বলছে। আমি তো হ্যাঁ ভিডিও তো সে একদিনে চার পাঁচটা করে ভিডিও করে রাখে, আজকে ছাড়া একটা, পাঁচ দিন পরে ছাড়া একটা, থাকতেও পারে।
যখন এই কথা বলছি তখন বলতেছে কি তার তো হাব ভাব ভালো না, আপনি একটা কাজ করেন, পেজ খুলেন, একটা টিকটক আইডি খুলেন। আমি কি আমি তো এগুলো বুঝি না। পরে কথা কি যে ঠিক আছে আমি দেন খুলে দিই। পরে মোহন আপু, মোহনায় আমাকে একটা পেজ খুলে দেয় আর একটা টিকটক আইডি খুলে দেয়, আমাদের বাসায় বসে আমার আম্মুর সামনে খুলে দেয়। সে খুলে দেওয়ার পরে দিয়ে মোহনা মোহনাদের বাসায় চলে যায়, মোহনার হাজবেন্ড নিয়ে। আমি আমাদের বাসায়, সে তার বাসায়, শেষ। সেই জায়গা থেকে বলে আমি ভাইরাল হওয়ার জন্য তারা বিয়ে করি। যে মেয়ে কিনা পেজ সম্পর্কে কিছু বুঝে না, সে ভাইরাল হইব কোত্থেকে? মোহনা আপু আমাকে পেজ খুলে দিছে।